এটা হচ্ছে আমাদের বগুড়ার কালীতলা ঘাট। একটু ঘুরতে আসলাম, বাইরে বসতে ভালো লাগতেছে না, তাই বন্ধু বান্ধব মিলে করলাম যে সবাই মিলে একটু ঘুরে ফিরে আসি। এই জন্য হাতে আমার এক বন্ধু সাথে নিয়ে আসলো। আসার কথা ছিল না, ও অনেক জিদ টিত করলো, কয়ে যাবো না তুই যা। দেখেন চার আমাকে খালি মানুষ আর মানুষ আর নদী। এবং দেখেন কি পরিমাণ মানুষ, এত মানুষ, মানে বাইরে তো একবার কোনো কাজ কাম নাই, কোনো কিছুই নাই। বছর ছয় মাসে অন্তত আসা হয়, অতটা কেউ আসে না। ইউটিউবার, হ্যাঁ ভাই, রাজু বলক, রাজু বলক। লোকজন খালি চারিদিকে খালি লোক আর লোক, লোক আর লোক, এত মানুষ। কন আপনারা আমাদের বগুড়া সারিয়াকান্দি আসে কালীতলা ঘাটে এসে ঘুরে যায়, আশা করি ভালো লাগবে।
ডিস্টার্ব করবো না সেটা কো।
আমাদেরও আমরা যতটুকু সময় পাই আসি এখানে এসে আড্ডা উড্ডা দিই, ঘোরাফেরা করি। বিশেষ করে এই যে ঈদের ভিতরে আসা হয়, আমাদের তেমন খুব একটা তেমন সময় টময় পাওয়া যায় না, এই জন্য ঈদের ভিতরে সময় টময় হয়, ছুটি টুটি পাওয়া যায়, এই জন্য ঈদের ভিতরে আসা টাসা হয়। তাছাড়া তো ওইভাবে আর সময় সময় হয় না। চারপাশে দোকানপাট সব কিছু, লোকজনের যাতে খাওয়া দাওয়া যাতে কোনো প্রকার যাতে সমস্যা টমস্যা না হয়, সেই জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। পুরো মাসে মানে কোনো লোকের অভাব নাই, খালি লোক আর লোক। তবে সন্ধ্যের বেলা আরও লোকজন আরও বেশিভাবে আশা করা যায়, এখন একটু লোকজন কম আছে।